ইন্দ্রানী গাঙ্গুলির ঘুমের ঘোরের সুযোগটা নিয়ে ইন্দ্রানী গাঙ্গুলির পেসপ্যাক করা সেই ওষুধটা বদলে দিল দেবলীনা। থেকে ইন্দ্রানী গাঙ্গুলি যখন ঘুমিয়ে থাকে তখনই ঈশানের ছোট কাকিমণি দেবলীনাকে বলতে থাকে, দেবলীনা তুমি কোথায় আছো? দিদি এখন ঘুমিয়ে গেছে, এই সুযোগটা আমাদের কাজে লাগাতে হবে। তখনই দেবলীনা সেখানে চলে আসে আর দেবলীনা এসে ইন্দ্রানী ঘুমিয়ে আছে সেই সুযোগটা কাজে লাগিয়ে ইন্দ্রানীর রুমে ঢুকে গিয়ে ইন্দ্রানীর একটা ওষুধ পাল্টে দেয় দেবলীনা নিয়ে এসে। তারপর দেবলীনা বলতে থাকে, কুসুম এবার তুমি কি করে নির্দোষ প্রমাণ করবে নিজেকে বলো তো? এবার তো তুমি তো খুব প্রশংসার পাত্রী হয়ে উঠেছিলে সবার, যে তুমি ইন্দ্রানী গাঙ্গুলিকে নতুন জীবন দিয়েছো। এখন তুমি ইন্দ্রানী গাঙ্গুলির মৃত্যুর কারণও হতে পারো। তাহলে তুমি এবার নিজের স্বামীর কাছে নিজের এই ভালো মানুষের মুখোশটা কিভাবে দাঁড় করে রাখবে বলো তো? এবার তো আয়ুষ তার মা অসুস্থ হওয়ার কারণে তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে, তখন দেখবো তোমাকে কে বাঁচায়। সেই মুহূর্তে সেখানে চলে আসে ঈশান। ঈশান এসে বলতে থাকে, কি ব্যাপার আর কাকিমণি আর দেবলীনা তুমি এখানে? তখনই দেবলীনা বলতে থাকে, আসলে আমি এখানে আন্টি ঘুমিয়ে আছে তো আন্টিকে প্রণাম করে আশীর্বাদ নিতে এসেছিলাম, কারণ বাড়ি থেকে এতটা দূরে চলে যাচ্ছি তো। ঈশান বলতে থাকে, দেবলীনা তো এতটা ভালো মানুষ নয়, তাহলে কিছু একটা সর্বনাশ নিশ্চয়ই করার জন্য এসেছিল। সেটা কি, সেটা কি করার জন্য ও এসেছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে ইন্দ্রানী গাঙ্গুলির ওদের কথাবার্তার আওয়াজ শুনে ঘুম ভেঙে যায়। তখনই বলতে থাকে, কি ব্যাপার দেবলীনা তুমি এখানে কি মনে করে এখন? তখনই দেবলীনা বলতে থাকে, আন্টি আসলে আমি সেটাই বলতে চেয়েছিলাম, আমি আসলে তোমাকে প্রণাম করে আশীর্বাদ চাইতে এসেছিলাম। অন্যদিকে দেবলীনা যখন ইন্দ্রানী গাঙ্গুলির আশীর্বাদ নিয়ে বেরিয়ে যায় তখনই ইন্দ্রানী গাঙ্গুলি বলতে থাকে, কি ব্যাপার ছোট তুই এখানে কি মনে করে, তুই এখানে কিসের জন্য এসেছিস এখন? তখনই ঈশানের ছোট কাকিমণি বলতে থাকে, আসলে দিদি কি করব বলো তো, তোমার খোঁজ খবর নেওয়ার জন্য এসেছিলাম। আমার তো একেবারেই বাড়ির ভেতরে মন টিকছে না, আমি তাই তোমার পাশে বসে কিছুটা সময় কাটাবো বলে এসেছি, তাতে তোমারও ভালো লাগতো আমারও ভালো লাগতো। অন্যদিকে ঈশান আয়ুষকে গিয়ে বলতে থাকে, ভাইদা তোকে একটা কথা বলবো বলবো বলে বলা হয়নি। আসলে কুসুমের অনুপস্থিতিতে ওখানে দেবলীনা আর ছোট কাকিমণি গিয়েছিল। যেই আমি ওখানে হঠাৎ পৌঁছে গেছি সেখানে আমাকে দেখে ওরা ঘাবড়ে গিয়েছে, ওরা যেন কিছু একটা করার চেষ্টা করেছে। ওদিকে ইন্দ্রানী রুমে যখন কুসুম চলে আসে আর কুসুম যখন এসে ইন্দ্রানী গাঙ্গুলিকে মেডিসিনগুলো দিতে থাকে, ঠিক সেখানে রাজশেখর চলে আসে আর বলতে থাকে, তুমি তো ভালোই একটা বৌমা পেয়েছো যে কিনা তোমার সেবা শুশ্রূষা করার জন্য অবিরত অপেক্ষা করে থাকে। ইন্দ্রানী গাঙ্গুলি যখন মেডিসিনগুলো খেয়ে নেয় তখনই কুসুম বলতে থাকে, বড়বাবু আপনি বরং সে ঘুমিয়ে পড়ুন, আমি দেবীমার কাছে বসে আছি, কোনো কিছুর প্রয়োজন হলে আমি দেবীমাকে এগিয়ে দিতে পারবো। ইন্দ্রানী বলতে থাকে, রাত হয়ে গেছে, এখন এই রুমে না থেকে তোমার ওই রুমে যাওয়াটা বড় প্রয়োজন। আর আমি তো এমন কিছু অসুস্থ হয়ে পড়িনি যে আমি নিজে কিছু করতে পারবো না, উঠতে পারবো না, তুমি বরং ওই রুমেই যাও। হয়তো রাত জেগে নিজের শরীরটাকে কেন দুর্বল করবে বলো তো? তখনই কুসুম বলতে থাকে, না না এটা কি করে হয়, আপনি যখন অসুস্থ আমি এখানেই বসে থাকবো। তো বন্ধুরা, এই ছিল কুসুম ধারাবাহিকের নতুন আপডেট। আবারও নেক্সট আপডেট নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এখনকার মতো টাটা।